নমস্কার সবাইকে, আমি পায়েল। তো আপনাদের খুব কমন একটি কমেন্ট, যেটা রিপ্লাই দেওয়ার জন্য আমি আজকে আবারও এলাম। সবাই জিজ্ঞেস করেন যে দিদিভাই বা পায়েল, শুভ কি কাজ করে? তো আমি আপনাদেরকে বলেছিলাম যে শুভ কি কাজ করে সেটা আমি শুভর কাছ থেকেই মানে আপনাদেরকে শোনাবো, শুভর মুখ থেকেই। তো আজকে শুভ নিজেই বলবে যে শুভ কি কাজ করে। অনেকেই অনেকের নিজের নিজের মতন বলেছিলেন যে শুভ কি কোনো সরকারি চাকরি করে, বা কেউ কেউ এমনও মানে লিখেছেন যে ও কিছুই করে না, এইরকম, হয়তো একদমই বেকার, কিছু করে না, বাড়িতে বসে থাকে, ভিডিও বানাচ্ছে, আপনার সাথে সময় দিচ্ছে। ব্যাপারটা তেমন নয়। সরকারি চাকরি ছাড়াও তো আর পৃথিবীতে অনেক কাজ রয়েছে, তাই না? তো ঠিক তেমনই কিছু একটা কাজ করে যেটা শুভ আজকে নিজেই বলবে। তো বলো, তুমি কি কাজ করো? বলো।
সরকারি কাজ তো না।
সরকারি তো না, তো তুমি কি কাজ করো সেটা বলো।
আচ্ছা, আমি একজন ডাক্তারবাবুর কাছে থাকি, ডাক্তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে। উনি আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজের gynaecologist surgeon doctor Antaj Ali sir. স্যারের সঙ্গেই আমি থাকি।
আচ্ছা, তো মাঝখানে কি দাঁড়ালো? আমাদের বহরমপুরেই তো? বহরমপুরেই। পুরো অ্যাড্রেসটা না হয় আমি এইখানে দিয়ে দেবো, দেওয়া যাবে তো?
হুম।
আমি পুরো অ্যাড্রেসটা আমার ভিডিওতে দিয়ে রাখবো। তো যদি আপনারা দেখতে মানে জানতে চান, যে মানে ডিটেলসে জানতে চান, তাহলে কমেন্ট করুন। শুভ একজন, হ্যাঁ, শুভ একজন ডক্টরের কাছেই থাকেন, গাইনো স্পেশালিস্ট, তো ডক্টর আন্তজ আলী স্যারের কাছে।
স্যারের সঙ্গে পরিচয় করতে চাইলেও একদিন করিয়ে দেবো।
আপনারা যদি ডিটেলসে জানতে চান বা স্যারের সাথে মিট করতে চান, সেটা কমেন্ট করবেন, তাহলে আমার মনে হয় অনেকেরই হেল্প হবে। কারণ হ্যাঁ, ডাক্তারের বিষয়ে তো আমরা অনেক কিছুই অনেক সময় হয় না, মানে পরিচিতি ছাড়া অনেক সময় আমাদের একটু সমস্যা হয় অনেক সময়।
ডাক্তারের বিষয়ে অনেক কিছু করা যাবে।
তো সেই ক্ষেত্রে আপনারা শুভকে কন্ট্যাক্ট করতে পারেন, শুভর সাথে কন্ট্যাক্ট করে আপনারা স্যারের সাথে মিট করতে পারেন। তো আমি
মেয়ে বন্ধুদের জন্য বলছি নাকি?
হ্যাঁ, মেয়ে বন্ধুদের জন্য বলছি অবশ্যই। তবে তুমি তো ওখানে অনেক মানে তোমার তো পরিচিত অনেক স্যার আছে যাদের জন্য তুমি হেল্প করতে পারবে, ঠিক সব ডাক্তারের সাথেই।
সব ডাক্তারই আছে।
তো সেরকমই তো মাঝখানে দাঁড়ালে হচ্ছে উনি একজন গাইনো স্পেশালিস্ট ডক্টর আন্তাজ আলী স্যারের অ্যাসিস্ট্যান্ট। তো
চেম্বার ঘুরিয়ে দেখিয়ে দেবে একদিন। তোমার বন্ধুরা যদি জানতে চায় বা দেখতে চায়।
হ্যাঁ, আমি এবার আপনারা যদি দেখতে চান বা জানতে চান যে মানে যেখানে থাকে ও বা ওনার স্যার যেখানে বসেন সেই চেম্বারটা আমি অবশ্যই দেখাবো।
আগে জানা দেখতে চাইছে বা জানতে চাইছে দেখবে, তারপরে তো তাহলে স্যারের সঙ্গে করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, একদম। তো ঝটঝট করে কমেন্ট করুন। আর আমি শুভর সাথে কন্ট্যাক্ট করার যে নাম্বার বা ডিটেলস সমস্তটা আমি এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই জানতে চাইলে শুভর স্যারের সাথে মিট করতে চাইলে আমি ভিডিও বানাবো, তো আপনারা কমেন্ট করুন, আমি অবশ্যই ভিডিও বানাবো। নমস্কার, আসি।